আসসালামু আলাইকুম guys, welcome to B M Steel And Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আমরা ভ্যানে করে মাল নিয়ে যাচ্ছি। এই মালগুলো যাবে হলো কুড়িগ্রামের কাঁঠালবাড়ি ডিগ্রি কলেজে। ওখানে একটা মেইন গেট হবে, দশ ফিট বাই সতেরো ফিট একটা মেইন গেট। যাওয়ার সময় রাস্তায় অনেক মজা হইলো, ভ্যানে করে যাচ্ছি তো রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগছিল। যাই হোক, আমরা এভাবে এসএসের কাজ রংপুর শহর এবং রংপুর শহরের বাইরে বিভিন্ন জায়গায় আমরা এসএসের কাজ ফিটিংস কন্ট্রাক্টে করে থাকি। আপনাদের বাসায় যে কোনো কাজ, এসএসের যে কোনো কাজ করাতে চাইলে বিএম স্টিল অ্যান্ড থাই ভিশনে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের কাজ এবং কাজের ভিডিও পেতে B M Steel And Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।